এই ক্যাপসিকাম
এটা তিরিশ টাকা শ।
আর এটা?
এটা পনেরো।
বন্ধুরা, আমি kolkatar Milan আপনাদের জন্য আবার একটি দারুণ ভিডিও নিয়ে এলাম, হাট বাজারের ভিডিও। তো আমরা আজকে সবজি এবং মাছ মাংসর কি দাম চলছে সেগুলোই বাজার থেকে দেখব। তো চলুন বন্ধুরা, কি কি মাছ উঠেছে, কোন মাছের কি দাম, বাংলাদেশি মাছ, ইন্ডিয়ান মাছ, সমস্ত কিছু জানবো এই বাজারে ঘুরে ঘুরে। তো বন্ধুরা, আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখছেন একটি কমেন্ট, একটি লাইক করে আমার সঙ্গে থাকবেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের বাজারঘাটের ভিডিও দেখে থাকি, বিভিন্ন ধরনের মাছ আসে, কারা ক্রেতা বিক্রেতা কী ধরনের মাছ কেনে সেগুলোই আমরা দেখি। তো এই ভিডিওতে অনেক মজা রয়েছে, চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি।
দাদা, আজকে পটল কত করে বিক্রি হচ্ছে?
হুম, চল্লিশ।
চল্লিশ টাকা। এই ক্যাপসিকাম
এটা তিরিশ টাকা শ।
আর এটা গাজর,
এটা পনেরো টাকা শ। আড়াইশো গ্রাম কুড়ি টাকা।
টমেটো, এই কাঁচা আম,
ষাট টাকা। বারো টাকা শ।
আলু, এটা কি আলু?
এটা জ্যোতি আলু বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। লেবু কত করে নিচ্ছেন?
লেবু পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা। গাটি
গাটি ষাট টাকা কেজি।
ষাট টাকা। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ সত্তর।
সত্তর টাকা। আর এই মিষ্টি আলু দুইশো টাকা কিলো।
দুইশো টাকা কিলো।
সিম তো চলে এসছে বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা শ।
সিম কত করে নিচ্ছেন? চল্লিশ টাকা। কাঁকরোল
কাঁকরোল পঞ্চাশ টাকা কেজি।
আর এই করলা,
করলা হচ্ছে আশি টাকা কেজি।
শসা কত করে নিচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর বেগুন
বেগুন আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এটা কি সবজি আছে?
এটা ঝিঙে ষাট টাকা কেজি।
ঝিঙে কত করে নিচ্ছেন? ষাট টাকা।
হুম,
ভেন্ডি
ভেন্ডি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। আর আপনার এই কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা তোমার হচ্ছে বারো টাকা শ।
বারো টাকা। ওল কত করে নিচ্ছেন?
ওল সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। এটা কি খুশি?
হ্যাঁ, খুশি পঞ্চাশ টাকা কেজি।
খুশি কত করে? পঞ্চাশ টাকা কিলো।
খালে বেশি, খালে বেশি, খালে বেশি।
এটা ভারতীয় লঙ্কা?
সব ভারতীয়, ভারতীয় ছাড়া ভারতের লোক বাইরের তা খায় নাকি?
আচ্ছা আচ্ছা,
খায়, ভারতের তা বাইরে যায়, পঞ্চাশটা দেশে খায়।
হ্যাঁ সেইটাই তো।
হ্যাঁ, পৃথিবীর বাপ বড় বড় নেতালা দেশে খায় ভারতবর্ষের জিনিস। আমরা খাই না বাইরের দেশের জিনিস, আমাদের দরকারও পড়ে না। হ্যাঁ, কালোটা পনেরো টাকা শ, বেলডাঙ্গা আঠেরো টাকা শ।
দাদা, এই ছোট ছোট এটা কি লঙ্কা?
এটা বেলেডাঙ্গা বলে, মুর্শিদাবাদের বেলেডাঙ্গা।
বেলেডাঙ্গা। এটা কত করে বেচছেন?
ওটা কুড়ি টাকা বেশি, আঠেরো টাকা করে রাখা যাবে আর কি।
আর আপনার এটা কি লঙ্কা আছে?
এটা দেশি বুলেট,
দেশি বুলেট। এটা কত করে?
এটা বারো টাকা শো, আড়াইশো তিরিশ টাকা।
বারো টাকা শো। আর আপনার এইটা কি লঙ্কা?
এটা দেশি কাজলি,
দেশি কাজলি।
কাজলি।
এটা কত করে?
হ্যাঁ, এটা পনেরো টাকা শো।
পনেরো টাকা শো। আর আপনার এইটা কি লঙ্কা?
এটা হচ্ছে বুলডাঙ্গা বলে, বাইরের লঙ্কা।
মাংস আজকে কত করে বিক্রি হচ্ছে?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা।
কাকাই বড়টা আজকে কত করে বিক্রি হচ্ছে?
ওটা দুই হাজার টাকা কিলো আজকে।
দু হাজার টাকা। এটা কত? সাতশো টাকা। সাতশো টাকা। আর তোমার এই পমপ্লেট? আটশো টাকা। আটশো টাকা। ভেটকি
সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই ইলিশ
ছশো টাকা, ছয়শো, সাতশো।
চারশো টাকা, দুশো আশি, দুশো সত্তর টাকা হয়, দুশো ষাট টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা, দুশো আশি টাকা, দুশো ষাট টাকা দেন।
এই রিং পিস করবো না, ফাটিয়ে দেবো।
এটা দুশো ষাট টাকা।
এ দামে কম ইলিশ, বাংলা ইলিশ, বাংলা ইলিশ, বাংলা ইলিশ।
বাবু আপনারটা কেটে নেবেন না গোটা নিয়ে নেবেন? কেটে নেবেন? দাও ওটা দাও।
ইলিশ কত?
সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা।
বড়টা কত করে বিক্রি করছো?
বড় দু হাজার টাকা, আঠারোশো টাকা আছে, সব রকম আছে।
কি হচ্ছে?
একশো কুড়ি।
একশো কুড়ি। গোটা কাতলা কত?
তিন কিলো দুশো
তিনশো টাকা।
তিনশো।
কোথাও হলো তিন কিলো দুশো।
আগে মাছ দে, পরে মাছ দে, তিন কিলো দুশো।
তোমার এটা কি মাছ আছে?
দাদা
রূপচাঁদা কত করে বেচছো?
দাদা একশো চল্লিশ টাকা, ছোটগুলো একশো টাকা।
এই ছোটটা একশো টাকা।
হ্যাঁ, পাঙাশ একশো।
বন্ধুরা, আমরা এত সময় মাছ মাংসের দাম শুনলাম বা অন্য অন্য সবজির কি দাম রয়েছে। তো বন্ধুরা, শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লেবু কয়টা কত? হ্যাঁ, কত করে বেচছো লেবু?
দাদা আর তুমি পাঁচটা নাও। এ এ এ চারটি দশ বেচছি বাবা।
চারটে দশ টাকা। আর আপনার এই ওল?
বল বলে এই পিস তিরিশ টাকা দেবো, তিরিশ টাকা দেবো।
হ্যাঁ, পিস তিরিশ টাকা। ঠিক আছে।
মাসি, তোমার এই থানকুনি পাতার ভাগা কত করে? দশ টাকা করে।
হ্যাঁ, এ পিপল শাক দশ টাকা হয়ে।
এটা কি শাক? এটা কত করে নাও? দশ টাকা করে আটি। আর তোমার এই নারকেল?
এই নারকেল এরিয়া এই পঞ্চাশ টাকা, আর চল্লিশ এই দুটিয়া আশি টাকা,
পঞ্চাশ টাকা। ওই দুটো আশি টাকা। আর তোমার এই কচু?
দশ টাকা
দশ টাকা। কি আটা?
একা কাটি।